হ্যালো ফ্রেন্ড, ঠান্ডার দিনে মাঘ মাস পড়তে না পড়তেই বিয়ের মরশুম লেগে গেছে। তো আজকে হচ্ছে 15ই মাঘ, এটা হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা ভীষণ সুন্দর হয়েছে, প্যান্ডেল। তো যাই এখন বান্ধবীর সাথে দেখা করি। তো আজকে হচ্ছে অধিবাস, তো জল ভরতে যাবো, সেজন্য ওদের বাড়িতে একটু আসলাম। তো ওখান থেকে এসে আবার মেহেন্দি অনুষ্ঠান করব। তো ভীষণই মজা হবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe please. Please বন্ধুরা, তোমাদের কাছে আর কি চাই বলো। তো দেখো আমি দাদার সাথে কি কথা বলছি। তো দাদাকে আমি বিয়ে করতে বলছি, ও বিয়ে করতে চায় না, আর আমাকে পাগল বলে দিবে।
ব্লগ ছাইড়া দিব কিন্তু ইউটিউবে।
তোর কাজ মানে যেনে হেনে নাইসা নুইসা চালাস তুই। পাগলি।
তো এখান থেকে চলে গেলাম জল নিমন্ত্রণ করতে, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো জল নিমন্ত্রণ করে এসে তারপর আমি বাড়ি গিয়েছিলাম, তো ফ্রেশ ট্রেশ হয়ে এখানে এসেছি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে মেহেন্দির এখানে। তো আমার বান্ধবীকেও ভীষণ সুন্দর সাজিয়েছে। তো ওরা তো ফটো উঠতেই ব্যস্ত, কিন্তু আমার মেয়ে এত কান্না করছিল আমি ফটো উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমি পরে ফটো উঠে নেব। তো দেখো আমার বান্ধবীকে ফাইনাল লুকটা ভীষণ সুন্দর লাগছিল সামন থেকে দেখতে। আর আমার মোবাইলের ক্যামেরাটা এতটা খারাপ হয়ে গেছে যে ভালো মানে সুন্দর এরকম দেখাই যায় না, ক্যামেরাটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো দেখো মেহেন্দিটাও কিন্তু ভীষণ ভালো করে করানো হয়েছে, একদম ভীষণ সুন্দর হয়েছিল। আর শুকানোর পর তো আরও দারুণ লাগছিলো দেখতে। তো দেখো রাত্রেবেলা একটু নাচানাচি করে গান টান করে তো বাড়ি চলে গেছি আমি। তো ফ্রেন্ড, ভিডিওটা ওইখানেই কালকে শেষ করে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা দেখো আমি মেহেন্দি দিচ্ছি। তো এটা ওর বিয়ের দিন, তো আমি আর সময় পাইনি কালকে, তো আমি আজকে মেহেন্দি দিলাম।